মাছের ছবি তুলতে নেই।
আসসালামু আলাইকুম সবাই, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে দেখাবো কিভাবে মাছের ডিম থেকে রেনু উৎপাদন করা হয়। প্রথমে পুকুর থেকে ডিম সংগ্রহ করা হয় এবং এই যে পাত্রগুলো দেখতেছেন এগুলোর মধ্যে রাখা হয়। 2 থেকে 2.5 দিনের মধ্যে এই ডিম থেকে এগুলো বের হয়ে আসে এবং তারপরে বের হওয়ার পরে বাবল দিতে হয়। বাবল বলতে অক্সিজেন বাবল দিতে হয়। মানে একটা এই ডিম থেকে রেনু উৎপাদন করতে 7 দিন সময় লাগে, 7 দিন বা 8 দিনের বেশি লাগে না। এখানে প্রতি কেজি মাছের পোনা 4000 টাকায় বিক্রি হচ্ছে। আপনারা চাইলে নিজেরা এটা করতে পারেন, বাড়িতে বসে না থেকে এগুলো করেন। বেকার বসে না থেকে কিছু টাকা আয় করতে পারবেন। এখানে ভালো টাকা আয় করা যায় আর কি। মানে এখানে আহামরি কোনো কাজ নাই, শুধু এই মোটর পানি চলতেছে, ফ্রেশ পানি থাকতেছে, খাবার দিতে হয়, আর ডিমগুলো সংগ্রহ করতে হয়। সংগ্রহ করতে আপনি উপজেলাতে আমাদের সরকারি যে ডাক্তারগুলো আছে মাছ, ওনাদেরকে দেখালে ওনারাই আপনাকে ডিম সংগ্রহতে সকল ধরনের সহযোগিতা করবে। এবং এই ভাইয়ের কাছ থেকে শুনলাম উনি প্রায় অনেক টাকায় মাসে 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনকাম করে। বোধহয় আপনি বাড়িতে বসে বা চাকরির পিছিয়ে ছুটে কত টাকা ইনকাম করতে পারবেন? উদ্যোগ।